অল্প কিছুক্ষণের মধ্যে মাধুদের আসান হয়ে যাবে আমি বজর আমি আপনাদের সন্তান বৃহত্তর সন্নি জুট থেকে নির্বাচন করছি আমি ছাড়া কোনো কথা বলবো না আপনারা জানেন বৃহত্তর তথা হলো জামাত জামাতের একটা ইতিহাস রয়েছে স্বাধীনতার পূর্ব থেকে কর্মীদের দ্বারা কোন মুসলমান তো আপনার দূরের কথা কোনো অন্য ধর্মের মানুষও আঘাতপ্রাপ্ত হয় নাই এটা আমরা বুকে হাত দিয়ে বলতে পারি এলাকাবাসী আপনারা যদি আগামী বারোই ফেব্রুয়ারি আমাকে চার প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করেন তাহলে নবীগঞ্জ বাঙালি শিক্ষা স্বাস্থ্য রাস্তাঘাট থেকে শুরু করে আমি সরকারি দল বলেন বিরোধী দল বলেন সকলের নিরাপত্তা ইনশাআল্লাহ নিশ্চিত করব আমি যদি এই আসনের এমপি হই তাহলে আমার বিপক্ষে বিরোধী দলীয় যত নেতা কর্মী থাকবেন তারা বাড়ি ছেড়ে অন্য কোথাও ঘুমানোর প্রয়োজন নাই ইনশাআল্লাহ আমি সবাইকে যার যার বাবা মায়ের পাশে স্ত্রীর ছেলে সন্তানের পাশে ঘুমানোর জন্য আমি ব্যবস্থা করে দেব নিশ্চিত করে দেব আমি আমি কাউকে কোনো রাজনৈতিক মামলা দিয়ে হয়রানি করব না এটা আমি আপনাদেরকে সামনে রেখে আমি আমার দেশবাসীকে ওয়াদা দিচ্ছি সর্বোপরি আপনারা বৃহত্তর সৈন্যযুটের প্রার্থীদেরকে নির্বাচিত করবেন আমরা এই আসনে নবী বাহরে আমরা কোনো সহিংসতা চাই না আমরা সম্প্রীতির মাধ্যমে হিন্দু বৌদ্ধ আমরা আমরা বসবাস করতে বিশেষ করে আমি যদি নির্বাচিত হই তাহলে এই নবীগঞ্জ বাহবুলের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থার করব চা শ্রমিকদের ন্যায্য পায় পাওনা তাদেরকে পাই পাই করে বুঝিয়ে দেব সরকারের যত বরাদ্দ সমস্ত বরাদ্দের হিসাব আমি আপনাদেরকে পাই পাই করে বুঝিয়ে দেব সর্বোপরি আজকের এই পথ সবাই যারা এসে কষ্ট করেছেন আপনারা মেহনত করেছেন বাজারবাসী নবীগঞ্জ বাহবরের আমার জনগণ সকলের প্রতি বৃহত্তর সুন্নি পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ ধন্যবাদ জানিয়ে আজকের এই পথ সভা দেওয়ার মাধ্যমে করি শেষ হবে আপনারা সবাই ভালো থাকবেন বারো তারিখ চেয়ারপেটিকে সবাই ভোট দিয়ে আমাকে সংসদে নিয়ে যাবেন এই আশা এবং প্রত্যাশা করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ